নমস্কার বন্ধুরা, আমি তনিমা আবার একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। এটা বেশ কয়েকদিনের আগের ভিডিও, কয়েকদিন বড় ভিডিও আপলোড করতে পারিনি, তার জন্য আমি খুবই দুঃখিত। কারণ আমার প্রত্যেক দিন ভিডিও আপলোড না করতে পারলে নিজের কাছে নিজে যেন হেরে যাই। কয়েকদিন একটু শরীরটাও ভালো ছিল না, আর তার জন্য আর ঘরেরও কিছু কাজ বাজ ছিল, তো সেই জন্য না ভিডিও মানে আপলোড করতে পারিনি। কিছু ভিডিও করা আছে, সেগুলো তোমাদের একটু একটু করে শেয়ার করে নেব। তো এই যে দেখো, সকালবেলায় টিফিন টিফিন সবার খাওয়া হয়ে গেছে। বর্মশাইকে এখন তো অফিসে যেতে হয়নি আর কি, এখন পর্যন্ত বাড়ি আছে। বললাম যে একটু নিচে গিয়ে আর ফুল গাছের একটু ভিডিওগুলো করে দাও, আর গরমের সময় এত সুন্দর ফুল ফুটছে না, দেখলে তোমাদেরও মনটা ভালো হয়ে যাবে। আমরা যেমন দেখে মন ভালো করি, আমাদের বন্ধুরা দেখেও মন ভালো করুক, সেটাই চাই। আর দেখো বন্ধুরা কি সুন্দর, আর মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, গাছের পাতাগুলো পুরো সবুজে সবুজ। সত্যি ঘরে যদি এক টুকরো এরকম বাগান থাকে না, তাহলে দেখবে মনটা এমনিতেই ভালো হয়ে যাক। আমাদের এমনিতেই দেখবে সারাদিনের ক্লান্তি পরিশ্রম প্রত্যেকেরই থাকে সংসারের পেছনে। আর যদি একটু মন ভালো করতে চাও তাহলে একটু নিচেই যে আমাদের এরকম বাগানের মতো যাদের যাদের বাগান আছে একটু নিচে ঘুরে আসলে যে কোনো প্রেশার দেখবে অটোমেটিক তোমার অনেকটা কমে যাবে। যাই হোক চলো, আর এই যে মেয়ে এখন গোসা করেছে বাবার সাথে, যেমন ভাব বাবার সাথে আবার তেমনিভাবেই ঝগড়া মারামারি চলতে থাকে, সেইটাই নালিশ করছে, বাবা বকেছে তাই জন্য। আজকে বাবা বাড়িতে ছিল সকাল থেকে, মেয়ে ওই জন্য বেজায় খুশি, কিন্তু ওই যে মাঝে মাঝে খুশি এত অত্যধিক হয়ে যায় তখন আবার সেটা ঝগড়া মারামারিতে পরিণত হয়। যাই হোক, আমি এখন একটু বুঝিয়ে বাঝিয়ে আমার যেগুলো কাজ আছে সেগুলো আমি করিয়ে নিচ্ছি। ওকে পড়ানো এগুলো টুকটাক একটু বাকি আছে, তাই একটু বুঝিয়ে সুঝিয়ে করিয়ে নিচ্ছি। বাচ্চা মানুষ তো, আর বেশি এক্সাইটেড হয়ে যায় আর কি। চলো বন্ধুরা, এরপর আমার সংসারের অনেক কাজকর্ম হয়ে গেছে, সেগুলো কিন্তু আমি ভিডিও করিনি। যাই হোক, মেয়েকে বোঝাতে অনেকটা সময় গেল। আর একটু পড়াবো বলেছিলাম, কিন্তু সে আর পড়ছেই না কিছুতে। ওই যে রাগ জেদ চলতেই আছে, দেখতেই পাচ্ছ তোমরা। বেলায় প্রত্যেকে এরকমই থাকে তাই না? আমি কত বড়বেলা পর্যন্তই এরকম একটু অবুঝই ছিলাম। কোনো কারণে যদি রাগ হতো মায়ের ওপর বেশি রাগ দেখাতাম। বাপি তো অত বাড়িতে থাকতো না, কিন্তু তবুও মাঝে মাঝে আর কি হয়ে যায় এরকম রাগ হয়েই যেত। যাই হোক চলো, এবার দেখো এত মেঘ করেছে, ছাদে জামা কাপড় বেশ কিছু মেলা ছিল, সোনাইকে একটু ভোলাবার জন্য ছাদে এনেছিলাম, আর দেখি একদম আকাশ পুরো কালো, জানো এত মেঘ করেছে, এক্ষুনি না বৃষ্টি নামে। কিন্তু ওই যে যখনই জামা কাপড়গুলো তুলে নিই, আবার কোথায় মেঘগুলো যে উধাও হয়ে যায় তার ঠিক নেই। তবে সকালে এক পশলা বৃষ্টিও হয়ে গেছে, দেখছো ছাদ টাদ ভিজে, আর ভীষণ হাওয়া দিচ্ছে, দমকা হাওয়া, দেখো এত হাওয়া দিচ্ছে। ছাদে এসে এত মনটা ভালো হয়ে গেল। সোনাই তো দেখো এক্ষুনি কাঁদছিল, ছাদে এসে দেখো কিরম আনন্দে নাচ করতে শুরু করে দিয়েছে।
ওই দিন আর কোনো ভিডিও করিনি, এটা পরের দিনে আর কি। পরের দিন ভোরবেলা উঠে হাজব্যান্ড এই যে ফুলগুলো তুলে এনেছে, আর আমারও এদিকে বাসি কাজকর্ম হয়ে যাওয়ার পর সকালের পূজাটা সেরে নিয়েছি। গোপাল সোনাদের দর্শন করিয়ে আজকের দিনটা শুরু করলাম।
মেয়েও উঠে পড়েছে, এই যে মেয়েকে দেখো ওখানে চা বিস্কিট দিয়েছিলাম। তো এই যে দেখো এখনও মশারি তুলিনি, আগে বললাম তুই খেয়ে নে। বরমশাই এই যে বিস্কিটটা এনে রেখেছিল, তো দিয়ে দিলাম ওকে একটু লিকার চা আর বিস্কিট। এর আগে শরবতও দেওয়া হয়ে গেছে। তো যেহেতু ঘুম থেকে উঠে পড়েছে, আমি চটজলদি বিছানা কাঁথাগুলো গুছিয়ে নিচ্ছি। আজকে শোনাই অনেকক্ষণ ঘুমিয়েছে, বরমশাই অফিসের উদ্দেশ্যে রওনা হয়ে গেছে। আর আমার রান্না বান্না তো মোটামুটি হয়েই গেছে সব কিছু। এই যে জানলার পর্দা ফর্দাগুলো সরিয়ে দিচ্ছে। সকাল সকাল একটু থাকলে, জানলাগুলো খোলা থাকলে আলো বাতাসও ভালো ঢোকে, আর বেশ ঘরদোরগুলোও ভালো হয়। বেশ একটা ঘরে যে সারা রাত বন্ধ থাকে সেই মানে একটা গুমোট গুমোট ভাব থাকে, সেটা চলে যায় আর কি, আর ঘরটা বেশ ফ্রেশ হয়। তো দেখো এই যে মশারি কাঁথাগুলো গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। বিছানাটা গোছানো থাকলে ঘরটা দেখতেও ভালো লাগে। বইয়ের তাকটা সোনাই মাঝে মাঝেই গোছায়, ওকে বলতে হয় না, ও ওর মতো করে গোছায় জানো। এখানে সোনাইয়ের বইগুলো শুধু আলাদা রাখে, বাকি আমাদের বইগুলো সব সোনাই একসাথে কোথায় কি রাখে, ওর মতো করে গুছিয়ে গাছিয়ে রাখে। যাই হোক, আজকের দিনটা এরকমভাবে শুরু হলো। রান্না বান্না আর তোমাদের কিছুই দেখায়নি। তো এরপরে সোনাইকে পড়িয়েছিলাম, পড়িয়ে টড়িয়ে উঠিয়ে আর বললাম যে একটু দোকান থেকে একটু ওই চিপস নিয়ে আয়, একটু ভাত দিয়ে তোকে দেবো আর একটু খাবি। হ্যাঁ, তো সেই জন্য সোনাই একটু চিপস নিয়ে এসেছে। তো দেখো এই যে, আর আগের দিন না সন্ধ্যাবেলা দুপুরের পর থেকে তার ভিডিও করিনি, সন্ধ্যাবেলায় বরমশাই সন্ধ্যা দিচ্ছিল, আর তখন হচ্ছে ওই ধূপটা হাতে ছিল, আর সোনাই দৌড়ে গেছে, আর বরমশাই বাইরে মানে ঘর থেকে বেরোচ্ছে, আর তো লেগে আর সোনাইয়ের চোখের গোড়াটায় না ওখানে একটু মানে ধূপের ছ্যাঁকা লেগে ওরকম কালো হয়ে গেছে না।
এখন এই যে মেয়েকে নিয়ে এখন গানে বসিয়েছি, তো এতক্ষণ একটু পড়াশোনা করালাম সোনাইয়ের। তারপরে সোনাই আবার বাজারে গিয়েছিল, দুধ আর হচ্ছে পূজা দেওয়ার ব্যাপার ছিল আমাদের মন্দিরে, তো মন্দিরে পূজা দিয়ে গাছের আম দিয়ে আর বাতাসা দিয়ে পূজা দিয়ে এলো সোনাই। আর এই যে সোনাই এখন পুতুল খেলছে আর গান করবে একসাথে, পুতুল খেলা আর গান করে না বাবা। আর চলো, তো রান্নাও হয়ে গেছে, আজকে একদম হালকা পাতলা রান্না করেছি। হ্যাঁ, তো আজকে হালকা পাতলা রান্নাও হয়েছে, খাওয়ার সময় দেখাবো কি কি করলাম। এখন এই যে সব রেডি করে নিয়েছি, চলো গানটা করিয়ে নিই সোনাই। চলো।
গান করিয়ে উঠে আর স্নান করিয়ে দিয়েছিলাম, আর এখন এই যে খেতে দিয়েছি।
ভালো না?
আমিও একসাথে ভাত বেড়ে নিয়েছি, চাল কুমড়োর তরকারি, সোনার জন্য ডিম সেদ্ধ করেছিলাম, ও খেলো না, ডাল আর হচ্ছে চিপস। তো এই দিয়ে দুজনেই খেয়ে দিয়ে নিয়ে আমি বাসন কোসন মেজে নিয়েছি। আর এখন এই যে মেয়েকে আম কেটে দিলাম, মেয়ে খাবে। সারাটি দিন জলের মতো কেটে যায়। দেখো এই যে বিকেল বিকেলে উঠে আর এই যে পূজা দিয়ে নিলাম। এখন যেহেতু এই বিকেলবেলা টিউশনটা পড়াই তো সেই জন্য একটু মানে বিকেলবেলায় আমাকে 5টা 5:30টার মধ্যে সন্ধ্যা নিবেদনটা করতে হয়। আর বাইরেটা দেখো এই যে একদম <laughs> মানে রোদ আছে এখনও। আমি সন্ধ্যা নিবেদন করে নিলাম, 5টা 25 বাজে। চাও করে নিয়েছি, তো চা করে রেডি করে রেখেছি, একটু চা খেয়ে পড়াতে বসবো আর কি। তার এখানে দেখো এই যে ভগবানের দর্শনও তোমাদের করিয়ে দিলাম বিকেলবেলায়। আর তো আর এখন গোপাল সোনাকে শোয়াবো না, পড়িয়ে উঠে তারপরে গোপাল সোনাকে শোয়াবো। আর সোনাই এখানে ঘুমোচ্ছে এই যে।
আর এখানে সব রেডি করে রেখেছি, তো তারপরে পড়তে আসলে পড়াবো। আর এখন মোটামুটি আমার 5:30টার মধ্যে সব কাজবাজ, বিকেলের কাজবাজ সেরে নিতে হয়। এখন এই যে সন্ধ্যাবেলায় ফিরে এলাম, গোপাল সোনাকে শয়নে দিলাম, পড়ানোও হয়ে গেছে। আর মেয়েও একটু পড়েছে, তখন পড়াবার সময় ওকেও একটু টুকটাক করে লিখিয়ে টিখিয়ে নিই। আবার এখন এই যে পড়াতে বসেছি, সোনা একটু টিফিন করলো করে আর এখন পড়াতে বসেছি। তো এরপরে বরমশাইও এসে গেছিলো। বরমশাই এসে যাওয়ার পর একটু মুড়ি চানাচুর চা দিলাম। আর এই যে দেখো এখানে আমিও একটু খাবো, দুজনেই খাবো আর কি। তো একটু বেড়ে নিলাম, একসাথে খেতে বেশ ভালো লাগে দুজনে। আমি রাতে ভাত খাওয়াটা এখন স্কিপ করছি, কারণ ভাত খেলে না ভীষণ সমস্যা হচ্ছে আর কি। তো একদম ভাত খাওয়াটা মানে রাতে বন্ধ করেছি। সন্ধ্যাবেলায় মুড়ি টুড়ি যা খাই, রাতে আর ভাত খাওয়াটা পুরো টোটালি বন্ধ। এই যে রাতে ডাল আলু সেদ্ধ করে নিয়েছি, আর তার সাথে আম কেটে দিয়েছি।
আর বলি তোমাদের, দুদিনের ভিডিও একসাথে শেয়ার করলাম, যাই হোক। আর ভিডিও একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো এই যে দুজন খাচ্ছে ওরা, খাওয়া দাওয়ার পর বাসন কোসনগুলো মেজে আমরা শুয়ে যাব। ভালো থেকো, পরের দিন নেক্সট ভিডিওর সাথে দেখা হবে। বাই।